প্রবল বৃষ্টির জেরে গোঘাটে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মাটির বাড়ি। সমস্ত খোঁজখবর ও সাহায্য করতে এগিয়ে এলো গ্রাম পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অন্যান্যরা। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের। গোঘাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজ রবিবার বৃষ্টির মধ্যেও ওই এলাকার যে সমস্ত মানুষের ক্ষয়ক্ষতির খবর এবং এলাকা পরিদর্শনের জন্য সারাটা দিন ঘুরে পরিদর্শন করলেন মানুষের পাশে থাকার জন্য গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ অন্যান্যরা। বেশ কিছু জনের হাতে তুলে দেওয়া হয় তিরপল সহ অন্যান্য সামগ্রী। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দোকানে যাবে না তো ঘরকে যাবে।
দেখুন, নিম্নচাপের প্রভাবে বিভিন্ন জায়গায় আমরা প্রধান, উপপ্রধান সহ গোঘাট গ্রাম পঞ্চায়েতের বড়বাবু সহ আমরা সবাই পরিদর্শনে বেরিয়েছি। বিভিন্ন জায়গা থেকে ফোন এসেছে যে অনেকেরই বলছে বাড়ি এই অতিবৃষ্টিতে ধসে গেছে। তা সেই মর্মে আমরা টোটাল গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম গোঘাট রামকৃষ্ণ বুথে। সেখানেতে একটি বাড়ি পড়ে গেছে, অষ্টম সাঁতরা মহাদেব সাঁতরা হচ্ছে কামচে, তার বাড়ি পড়ে গেছে। এবং এখন এসেছি নারায়ণপুরে, অসিতদের বাড়িটা, বসত বাড়িটা পুরোপুরি একদম পড়ে গেছে। তো রাত্রিবেলা পড়েছে, খুব প্রাণ মানে প্রাণ রক্ষা হয়ে গেছে। ওনারা স্বামী স্ত্রী ছিলেন ওই বাড়িতে। যখন অল্প পড়েছে বুঝতে পেরেছে, ওনারা বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন এবং পাড়ার লোক জড়ো হয়ে ওদিকে উদ্ধার করে নিয়ে যেয়ে অন্যত্র এখন বসবাস করছে। আমরা খবর পেয়ে এখানে এসেছি। এসে ওনারকে তো সঙ্গে সঙ্গে বাড়ি দিতে পারবো না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে যাদের সার্ভে লিস্টে নাম আছে, বেনিফিশিয়ারি যাদের নাম আছে তাদের ডিসেম্বরের মধ্যে বাড়ি দেবো। ইতিমধ্যে সার্ভে চলছে। অসিতদেরও নাম আছে, আশা করছি উনিও বাড়ি পাবেন। উপস্থিত আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। পাশে থাকার আশ্বাস জানাচ্ছি অসিতবাবুকে এবং তার সাথে সাথে পঞ্চায়েতের তরফ থেকে একটা ত্রিপল ওনাকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোন কোন জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন সংসদ?
গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমোদপুরে কিছু অংশ বন্যা কবলিত এলাকা, শুনিয়া ছুতুরিয়া পুরোপুরি বন্যা কবলিত এলাকা, কুরবনা বন্যা কবলিত এলাকা, দোয়েকান্দা বন্যা কবলিত এলাকা। তো বন্যায় ঘর বাড়ির সেরকম ক্ষতি হয়নি এখনও, কিন্তু এই অতি বৃষ্টিতে বিভিন্ন বুথে বুথে যেগুলো বেশি সাথে এসটি এসসি পাড়া আছে, যারা এখনও কংক্রিটের বাড়ি করতে পারেনি, সেই বাড়িগুলো সব অতিবৃষ্টিতে ধসে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা, অসিতবাবু অভিযোগ করলেন যে কেউ আসেনি, তো ওনার কি পাশে আছেন আপনারা?
অবশ্যই। না, কে বলছে আসেনি? আমরা তো এসেছি। এই তো অসিতবাবু আছেন, এই তো অসিতবাবু আছেন আমাদের সাথে।
হ্যাঁ, এই এসেছেন, ওনারা সবাই এসেছেন। ওনারা এখন সবাই বর্তমান সবাই এসেছেন।
তাহলে ওনার এখন থাকার ব্যবস্থা কোথায় করছেন, স্কুলে টুলে?
না, উনি ওনার প্রতিবেশীর বাড়িতে আছে, ভাইয়ের বাড়িতে। এখন ওখানে থাকুক, তারপর দেখা যাক, বৃষ্টি থামুক, যদি কিছু করা যায় ওনার জন্য চেষ্টা করবো আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.